কিন্তু আপনার বাড়িতে তিনজন ছেলে চাকরি করে, তিন ভাই মিলে তিনটা ভাগা নিয়েছেন, এটা বদমাইশি। মাংসের লোভে যদি কুরবানি করেন, কুরবানি গিয়েছে, ওই কুরবানি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
একটি গরুর মধ্যে 7টি পরিবার ভাগ কুরবানি দেয়, ভাগে কুরবানী দেওয়ার বিধান কি বিস্তারিত বলবেন।
সাত ভাগা কুরবানি যদি দিতে চান, এটা দেওয়া জায়েজ। এটা কি কথা বলেন? নাজেজ বা হারাম নয়। যারা হাদিসগুলোকে ব্যাখ্যা করতে চেয়েছেন, জাবির বিন আব্দুল্লাহর হাদিসগুলো, যে আল্লাহ নবী শুধুমাত্র সফর অবস্থায় ভাগা দিয়েছেন, মুকিম অবস্থায় দেয়নি। মুকিম অবস্থাতে কমপক্ষে 3 থেকে 4খানা আব্দুর রহমান মোরগপুর রহমাল্লাহ তাফাতুল আওয়াজির মধ্যে তিনি হাদিস নকল করেছেন। আর অনেকগুলো হাদিস আছে যেগুলো থেকে প্রমাণিত হয় যে মুকিম অবস্থায় কেউ যদি ভাগা কোরবানি করে দেয়, উটের জন্য 10 আর গরুর জন্য 7 ভাগা দেওয়াটা জায়েজ। তবে মনে রাখবেন, কুরবানি এটাই বেটার, এটা উত্তম। একজন মানুষ একজন পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী জবাই করবে, সমস্ত পৃথিবীর ওলামার একমত। কথা বুঝতে পারলেন? যে আপনার পরিবার যদি একটা ছাগল দেওয়া সম্ভব হয়, আপনি আপনার পক্ষ থেকে একটা ছাগল একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। যার সামর্থ্য নেই, গরিব মানুষ, দিন আনে দিন খায়, 10-12 হাজার টাকা দিয়ে একটা ছাগল দিতে পারবে না, কিন্তু তার শখ ইচ্ছে যে কুরবানির মতো একটা ইবাদত থেকে আমি বঞ্চিত হব। এখন গোটা গরু দিতে পারে না, গোটা ছাগলও দিতে পারে না। মানে এই ব্যক্তির ইবাদত করার ইচ্ছে, ইবাদত থেকে বঞ্চিত হতে চায় না, লালসা আছে ইবাদতের প্রতি। মানে এই গরিব মিসকিন মানুষটা যদি একটা দুটা ভাগা নেয়, এর জন্য জায়েজ দিতে পারে, আসলে এদের জন্য জায়েজ, বিপদে পড়ে মাজুর অবস্থায়। কিন্তু আপনার বাড়িতে তিনজন ছেলে চাকরি করে, তিন ভাই মিলে তিনটা ভাগা নিয়েছেন, এটা বদমাইশি। এটা কি? এটা বদমাইশি। আপনার পরিবার থেকে একটা ছাগল দিয়ে দেন, কেন তিনটা ভাগা যদি যুক্ত করেন 10-12 হাজার টাকা এমনি হয়ে যায়। ওই গোর্স বেশি হবে, মাংস বেশি হবে, এই জন্য ভাগা নিতে হবে, এরকম করলে কুরবানি কবুল হবে না। সুনান সূরা মাইদা আয়াত নম্বর 29, নবী আদম ইসলামের সন্তান হাবিল কাবিল দুই ভাই কুরবানি করেছিল। আল্লাহ দুই ভাইয়ের কুরবানি গ্রহণ করেছে না, একজনে গ্রহণ করেছিলেন আর একজনে ধূলিকণার মতো উড়িয়ে দিয়েছেন, 5 পয়সা দাম দেয় নাই। তার মানে বোঝা গেল কুরবানি করলে যে আল্লাহ কবুল করবে এর কোনো নিশ্চয়তা নাই। এটা সম্পূর্ণ তাকওয়া। যদি আপনি মাংসর জন্য মাংসের লোভে যদি কুরবানি করেন, কুরবানি গিয়েছে, ওই কুরবানি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বুঝতে পারলেন না? আপনি কুরবানি করার পরে সঙ্গে সঙ্গে দাড়ি বাটকাটা না তুলে ভিতরটা আনচান করে, গরুটা কিনেছিলাম লস হলো না লাভ হলো, মানে কোনো রকম দাড়িতে তুলতে হবে ওকে, মানে ভিতরটা ফেটে যাচ্ছে, আইডিয়া ফেল হয়ে গেছে, 20 কেজি কম হয়ে গেছে গোশটা, মনে হচ্ছে লস হয়ে গেল রে ভাই। ভাই বলেন তো এই বেটার কুরবানি কবুল হবে? মানে টেনশনে অর্ধেক ও নিজেই শুকিয়ে গেছে, গরু শুকিয়েছে। শুক্রান।
স্বামী স্ত্রী মিলন করার সময় স্ত্রী যদি রাজি না থাকে, জোর করলে কি গুনাহ হবে? বিস্তারিত বলবেন।
স্বামী স্ত্রী ফিজিক্যালি যেতে চায়, স্ত্রী অনিচ্ছা সত্ত্বেও, তাহলে এটা গোনা হবে কি হবে না? এটাকে আধুনিক ল বলছে বৈবাহিক ধর্ষণ।
আধুনিক ল অনুযায়ী স্ত্রী যদি অভিযোগ করে, স্বামী কিন্তু জেল খাটতে বাধ্য। কথা বুঝতে পারলেন না? কারণ ফিজিক্যাল রিলেশনের পূর্বে হাজবেন্ড মানে দুজন কাপলের কনসেন্ট, দুজনের সম্মতি লাগবে। এটা আধুনিক ল। ইসলাম বলছে কোন নারী যদি বৈধ স্ত্রী হয়ে থাকে, স্বামী যদি তার সঙ্গে ফিজিক্যালি যেতে চায়, স্ত্রী যদি কোনো কারণবশত ওজর পেশ করে যে তার অসুস্থতা আছে, কথা বুঝতে পারছেন, সে অসুস্থতা আছে, কোনো দুর্বলতা আছে, যদি কনসেন্ট বা সম্মতি না দেয়, এখানে স্বামীর উচিত স্ত্রীর সঙ্গে ফিজিক্যালি না যাওয়া। কারণ আল্লাহ নবী সুনান তিরমিজির হাদিস, ওই স্বামী হচ্ছে সবচেয়ে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ, ভালো দামি মানুষ, যে তার স্ত্রীর কাছে ভালো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সার্বিক দিক থেকে কোনো মানুষ তো দূরের কথা, চতুষ্পদ জন্তু জনের উপরেও তিনি জুলুম করতে নিষেধ করেছে। স্ত্রীর প্রতি স্ত্রীর এখন অনিচ্ছা, যদি কোনো ফিজিক্যালি প্রবলেম থাকে বা মেন্টালিটি দিক থেকে যদি এখন প্রিপেয়ার না থাকে, এখন আপনি তার সঙ্গে ফিজিক্যালি যাচ্ছেন, স্ত্রীর সম্মতি দিচ্ছে না, একজন স্বামী যাওয়া উচিত নয়। কিন্তু তারপরে যদি স্বামী যদি চলে যায়, যেহেতু হাজব্যান্ড ওয়াইফ কাপল, এটা গোনা হবে না। এটা কি হবে না? কথা বলেন, এটা গোনা হবে না যে সহবাস করার কারণে। তবে স্ত্রীর প্রতি আপনি ইনসাফ করেননি, কারণ তাকেও আপনার লক্ষ্য করা উচিত। শুকরান।
কারো পেটের বাচ্চা,
বরং ওই নারী প্রসঙ্গে হাদিসে আসছে, বুখারী মুসলিমের হাদিসে, যদি ইচ্ছাকৃত দূরত্ব বজায় করে তাহলে ওই মেয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতা সারাত ধরে তাকে অভিশাপ লানত করতে থাকবে, মেয়েটাকে, স্ত্রীকে, যে তোমার স্বামী চেয়েছে, সে ক্ষুধার্ত, তাকে খেতে দাওনি। এটা ক্ষুধা, এটা শারীরিক ক্ষুধা। এটা মানুষ সারাদিন পরিশ্রম করেছে, এখন তার খাবারের প্রয়োজন আছে না নাই? ভাত। এখন আপনার সামর্থ্য আছে, আপনি খেতে দিচ্ছেন না, না আমি দেবো না, কোনো কারণ নেই, আপনি দিচ্ছেন না, তো ভাই এটা গোনা কি গোনা নয়? কথা বলেন, গোনা নয়? এটা গোনা। তো।